আসসালামু আলাইকুম। আমি সবসময় বলি প্রকৃতি এক অসাধারণ শিল্পী। এটা এখন ভিডিওতে বলার কারণ হচ্ছে আমি এখন আছি ডাকবাংলোতে, কাঞ্চনজঙ্ঘার ছবি তুলে দুপুরে রেস্ট নিচ্ছিলাম। তো ঘুম ভেঙে দেখি আমাদের রুমের ওয়ালে একটা অসাধারণ ব্যাপার ঘটছে। প্রকৃতি এই অসাধারণ ব্যাপারটা তৈরি করছে। এখন আমি আপনাদেরকে আগে দেখাই এই অসাধারণ ব্যাপারটা কি, তারপর সেটা নিয়ে আলাপ করতেছি। এই যে আমাদের রুম, অমল, জুয়েল জুয়েল একটু ফ্যানটা অফ করো। এই দেয়ালটাতেই সেই অসাধারণ বিষয়টা ঘটছে। নিশ্চয়ই এখন কিছু দেখা যাচ্ছে না, এখনই দেখা যাবে। জুয়েল দরজাটা অফ করো। এই দেখবেন এখনই কি এক দুর্দান্ত জিনিস দেখা যাবে। এত অন্ধকার যে ক্যামেরা ফোকাস করতে পারছে না। এই অসাধারণ ব্যাপারটাই রুমের মধ্যে ঘটছে। এখন আপনাদের মনে হতে পারে এটা অসাধারণ ব্যাপারের কি হলো, এটা আসলে একটা অসাধারণ ব্যাপার। এখানে যে বিষয়টা ঘটছে এটা কিন্তু একটা আলো। এই যে আমি যখন আলোটা ব্লক করতেছি তখন কিন্তু এই চিত্রটা থাকতেছে না। এটা হচ্ছে একটা প্রতিবিম্ব। এই প্রতিবিম্বটা কিভাবে তৈরি হয়েছে, এটা হচ্ছে একটা গরুর গাড়ি, একটা গরুর গাড়ির স্কাল্পচার। এই স্কাল্পচারটা আছে বাইরে, ঘরের বাইরে। এই যে ওই স্কাল্পচারের মধ্যে আলো প্রতিফলন ঘটে এই যে জানালা দিয়ে, এই জানালা দিয়ে এই ঘরে প্রবেশ করে ঠিক স্কাল্পচারের প্রতিবিম্বটা দেয়ালে তৈরি হয়েছে এবং এটাকে পিনহোল ক্যামেরা ইফেক্ট বলা যায়। এই যে এই সেই প্রকৃতির চিত্রকর্ম। এখানে একটা আলো এসে প্রতিফলিত হচ্ছে এই ওয়ালে। এই যে আমি হাত দিয়ে আলো ব্লক করতেছি, ছবিটা মিশে যাচ্ছে। এই যে এটা হচ্ছে সেই গরু গাড়ির স্কাল্পচার। এই যে কেউ হেঁটে যাচ্ছে সামনে দিয়ে, সেই গরুর গাড়ির সামনে দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, সেই গরুর গাড়ির আলো প্রতিফলিত হয়ে একটা জানালার মধ্য দিয়ে আমাদের এই রুমে এসে প্রতিফলিত হচ্ছে। এখন এই যে সেই জানালা, এই জানালাটাই লেন্সের কাজ করতেছে মূলত। এই জানালা দিয়ে আলো আসছে, এসে এই যে এখানে ছবি তৈরি করতেছে। প্রকৃতি নিজেই আজকে ফটোগ্রাফার, ফটোগ্রাফারের ঘরেই এই ঘটনাটা ঘটছে। আরেক পাশ থেকে যদি আমি ছবিটা দেখাই, ছবিটা উল্টো দেখা যাচ্ছে। ক্যামেরা লেন্স ওইভাবেই কাজ করে। এই হচ্ছে আমাদের ছবি, এই হচ্ছে আমাদের লেন্স, এবং আমাদের যে স্কাল্পচারটা আছে ওটা আছে এই ইয়ের বাইরে, ওটাও দেখাচ্ছি। এখন আমরা যদি ঘরের মধ্যে আলো প্রবেশ করাই তাহলে এই প্রতিবিম্বটা আর থাকবে না। এই যে এই যে চিত্রকর্ম হাওয়ায় মিলিয়ে গেল। আবার যদি আমরা দরজা বন্ধ করি, আবার এই প্রতিফল প্রতিফলনটা আমরা দেখতে পাবো। এই যে লোকজন হেঁটে যাচ্ছে, কি দুর্দান্ত। এই যে মোটর সাইকেল গেল একটা। এবং আমরা এটা শার্পনেস এবং ফোকাস জানালার পর্দা সরিয়ে ঠিক করতে পারবো। একটু জুয়েল, একটু ওই যে পর্দাটা আছে না, পর্দার মধ্যে যে ফাঁকাটা, এটা একটু কম বেশি করো। হুম, দেখিও বিছানা অনেক কিছু আছে, লেন্সটা আছে, দেখিও। হুম, দাঁড়াও দাঁড়াও, আমি আগে ক্যামেরা ঘুরাই। ওকে, তুমি ওই ফাঁকাটাকে কম বেশি করো, এটাকে তুমি অ্যাপারচার ভাবতে পারো। এই যে এখানে ফোকাস কম বেশি হয়ে যাবে। এই যে শার্পনেস ফোকাস সব চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে তুমি এমন জায়গায় গিয়ে ব্রেক করো যেখানে ছবিটা সবচেয়ে শার্প থাকে।
ভাই আপনি খুবই অবাক হয়েছি,
হুম
মানে প্রথমবার দেখার পর আপনি বললেন যে এটা কি, এরপর আমি প্রথমে দেখতেছি একটা সার্কেল, সার্কেলটার চারপাশে মানে চাকার মতো দেখতে, কিন্তু চাকার মতো দেখতে যে এটা অনেক পরে বুঝছি।
হুম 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 হুম
এরপর যখন দেখলাম যে অন্য ধরনের মানে হেঁটে যাচ্ছে মানুষগুলো, ওই ধরনের ইমেজটা দেখা যাচ্ছে, তখন বুঝতে পারি যে ওই গরুর গাড়িটার মানে ছবি, হ্যাঁ প্রতিবিম্বটা এখানে আসছে।
প্রতিবিম্ব ছবি। আমি আপনাদেরকে দেখাই যে ভাস্কর্যটা থেকে আলো প্রতিফলিত হয়ে আমাদের রুমে একটা ছবি তৈরি করতেছিল। এই হচ্ছে সেই ভাস্কর্য। এই যে সেই গরুর গাড়ি, গরুর গাড়ি নাকি মহিষের গাড়ি আমি জানি না, যাই হোক, এই ভাস্কর্যে আলো প্রতিফলিত হয়ে সেই আলোটা এই যে আমাদের রুমের জানালা দিয়ে, এই যে আমাদের রুম, এই রুমের জানালা দিয়ে, জানালার ফাঁকা দিয়ে, এই যে রুমের জানালার ফাঁকা, এই যে রুমের পর্দা, এই পর্দা দিয়ে প্রবেশ করে ওই পাশের ওয়ালে ছবিটা তৈরি হচ্ছিল, যেটা আপনাদেরকে আমি দেখাইলাম। এই এই জানালাটা লেন্সের কাজ করছে এবং এটা হচ্ছে ছবি। এই ছবিটাই আমাদের ওয়ালে তৈরি হচ্ছে। এটাকে পিনহোল ক্যামেরা বলে এবং ক্যামেরার বেসিক প্রিন্সিপাল হচ্ছে এটা। এইভাবেই ক্যামেরায় ছবি তৈরি হয়। এই জানালাটা আমাদের জন্য লেন্সের কাজ করতেছে এবং এই জানালার যে পর্দার যে ফাঁকাটা, এটা অ্যাপারচারের কাজ করতেছে। সেটাকে অ্যাডজাস্ট করে আমরা ফোকাসের দিক ওদিক করতে পারি।
এই যে এই যে হেঁটে আসতেছে একটা লোক।
এটা অমল হেঁটে আসতেছে।
সাবজেক্ট তো আমি দেখাইলাম। এই যে এটা হচ্ছে আমাদের লেন্স, লেন্স কন্ট্রোলার হচ্ছে জুয়েল, এখানে দর্শক হচ্ছে কবির ভাই।
এটা হচ্ছে আমি আমি বলি
এই যে এটা হচ্ছে কই,
চলে গেছে। এই যে,
এই যে ছবি তৈরি হচ্ছে এখানে। এটা আমরা যদি ট্রাই করি আরও সুন্দর নিখুঁতভাবে দেখানো যাবে। সেক্ষেত্রে জানলার আলোটাকে সুনিপুণভাবে নিয়ন্ত্রণ করতে হবে এবং এখানে ঠিক বোঝা যাচ্ছে না কারণ ঘর পুরো ডার্ক।
এবং ঘরটার লাইট মুক্ত হইতে হবে।
এই যে এটা হচ্ছে আমাদের সেন্সর বলতে পারি আমরা, ডিজিটালি যদি বলি এটা আমাদের সেন্সর। এটা হচ্ছে লেন্স,
এটা অ্যাপারচার।
এটা হচ্ছে অ্যাপারচার।
এবং এই
এই হচ্ছে আজকে আমাদের প্রকৃতির কাছ থেকে পাওয়া অসাধারণ এক চিত্রকর্ম।
ভাইয়ের কাছে একটু মন্তব্য নেন কেমন লাগলো।